আসসালামু আলাইকুম প্রিয় গাইস, সবাই কেমন আছেন? আজকে আমরা চলে আসছি ঢাকার খুবই নিকটে, এটা হচ্ছে ৩০০ ফিটের আশেপাশে নীলা মার্কেট, ঢাকা নীলা মার্কেট বলে এটাকে। তো আপনারা যারা আমরা ঢাকায় থাকি, আসলে বাচ্চাদের বিনোদন দেওয়ার জন্য আমরা এই জায়গাটাই সবচেয়ে বেস্ট, অল্প টাকার ভিতরে। এটা ঢাকার নতুন বাজার গুলশান থেকে যারা আসবেন অবশ্যই ৩০০ ফিট বললেই আপনাদেরকে নিয়ে আসবে যে কোনো সিএনজি অটোরিকশা। তো সবাই আসবেন, এখানে উপভোগ করবেন। আর যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।